শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, গিরিশ চন্দ্র ঘোষ, পর্ব ৮। গিরিশবাবু জানিতেন যে এমন পাপ নাই যাহা এই জ্বলন্ত দেবচরিত্রের সংস্পর্শে অচিরে ভস্মে পরিণত না হয়। তাই সাহংকারে বলিতেন, তুমি আসবে আগে জানলে আরও বেশি করে অপ্রচার করে নিতুম। আর কহিতেন, ঠাকুরের কাছে আর সকল শুদ্ধসত্ত্ব ছেলেরা এসেছিল, আর এমন পাপ নেই যা আমি করিনি, তবু তিনি আমায় গ্রহণ করেছিলেন। তিনি কিছু নিষেধ করেননি, সব আপনি ছুটে গেল। এই সবই সত্য, কিন্তু শুধু পাপ বিমোচনের দিক হইতে শ্রীযুক্ত গিরিশকে দেখিলে অন্যায় হইবে। শ্রীরামকৃষ্ণ তাহাকে সেই দৃষ্টিতে দেখেন নাই। তিনি দেখিয়াছিলেন তাহার ভৈরব এক হস্তে সুধাপাত্র, অপর হস্তে সুরাভাণ্ড লইয়া মায়ের মন্দিরে উপস্থিত। গিরিশ চৈতন্য লীলাদির ভিতর দিয়া যে সুধা বিতরণপূর্বক বঙ্গবাসীকে তৃপ্ত করিতেছিলেন, ঠাকুরের সান্নিধ্য লাভের পরে সে সুধা আরও অকাতরে বিতরিত হইতে লাগিল এবং উহার আস্বাদ অধিক রুচিপ্রদ হইল। চৈতন্য লীলা দিতে যে অঙ্কুর উদ্গত হইয়াছিল, শ্রীরামকৃষ্ণের প্রেমবাড়ি সিঞ্চনে তাহা ফল পুষ্প সমন্বিত মহামহীরুহে পরিণত হইল। অতঃপর বিল্বমঙ্গল, পাণ্ডব গৌরব, নসিরাম ইত্যাদি নাটকের প্রতি চরিত্র ও প্রতি পংক্তি শ্রীরামকৃষ্ণের নবভাবধারার সাক্ষ্য দিতে লাগিল। ঠাকুর গিরিশকে বলিয়াছিলেন, তুমি যা করছো তাই করো, ওতে লোকশিক্ষা হবে। আর একদিন তিনি জগন্মাতার নিকট প্রার্থনা জানাইয়াছিলেন, তিনি যেন গিরিশ প্রভৃতি কয়জনকে লোকশিক্ষার জন্য শক্তি দেন, কারণ একা ঠাকুরের পক্ষে অত কাজ করা অসম্ভব। জগন্মাতা সে প্রার্থনা শুনিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ সংঘকে দৃঢ় প্রতিষ্ঠিত করিবার জন্য গিরিশচন্দ্রের অবদান অমূল্য। যতদিন তিনি বাঁচিয়াছিলেন ততদিন তাহার গৃহ ছিল ত্যাগী ভক্তদের একটি আনন্দের স্থান। অর্থ দিয়া, পরামর্শ দিয়া, রোগে সেবা করিয়া গিরিশ সর্বতোভাবে সংঘকে রক্ষা ও লালন পালন করিয়াছিলেন। আর সেই ছোট ভাইদের উপর কত বিশ্বাস ও ভালোবাসা। বিবেকানন্দ প্রথমবার বিদেশ হইতে ফিরিয়া 1897 সালে যেদিন দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের জন্মোৎসবে যোগ দেন, সেদিন তিনি গিরিশকে পঞ্চবটী তলায় সমাসীন দেখিয়া প্রণামানন্তর চলিয়া যাইবার সময় কে যেন তাহার সম্বন্ধে একটি কুৎসিত টিপ্পনী করিলেন।
অমনি গিরিশ বিরক্তি সহিত বলিলেন, শালারা নিজেরাও ভালো হবে না, আবার অপরের ভালোও দেখবে না। তিনি বা ঠাকুর বলতেন, ওরা নরেন প্রভৃতি হচ্ছে সূর্যোদয়ের পূর্বে তোলা মাখন, ওরা কি আর জলে মেশে? ওদের যদি নিজের চোখেও অন্যায় করতে দেখি তাহলেও বলবো ওরা অন্যায় করেনি, করতে পারে না, আমার নিজের চোখেরই দোষ হয়েছে, চোখ উপড়ে ফেলতে রাজি আছি, তবু ওরা অন্যায় করছে বলতে পারবো না। ইহা শুধু মুখের কথা নয়। 1886 খ্রিস্টাব্দে ঠাকুরের কাশীপুরে অবস্থানকালে প্রবীণ ভক্তেরা অকস্মাৎ ভাবিয়া বসিলেন যে নরেন্দ্রনাথ যুবকগণ সেবার নামে অযথা গৃহস্থদের কষ্টার্জিত অর্থের অসৎ ব্যবহার করিতেছেন। প্রমাণ কিছুই ছিল না, তথাপি হিসাবে দেখিতে চাহিলেন এবং 2-4 পয়সার ঠিকে ভুল পাইয়া ক্রুদ্ধভাবে শাসাইয়া গেলেন যে তাহারা আর চাঁদা দিবেন না। কথাটা ঠাকুরের কানে উঠিলে তিনি সস্নেহে যুবকদিগকে বলিলেন যে চিন্তার কোনো কারণ নাই, কেননা তিনি তাহাদের আনীত ভিক্ষান্নেই সন্তুষ্ট থাকিবেন। পরে শ্রীযুক্ত গিরিশকে ডাকাইয়া সব শুনাইলেন। গিরিশ বিনা বাক্যব্যয়ে নিম্নে নামিয়া আসিলে যুবকগণ হিসাব দেখাইতে অগ্রসর হইলেন। অমনি সুরভক্ত সে হিসাব ছিন্ন বিচ্ছিন্ন করিয়া গর্জিয়া উঠিলেন, কারো কাছে যেতে হবে না, আমি বাড়ির এক একখানি ইট বিক্রি করে সব খরচ জোগাবো। কার্যত অবশ্য ততদূর করিতে হইল না, কারণ ভক্তেরা অচিরে নিজেদের ভুল বুঝিতে পারিলেন। 1891 খ্রিস্টাব্দে গিরিশের দ্বিতীয় পক্ষের অতি আবদারের পুত্রটি কালগ্রাসে পতিত হইল। গিরিশবাবু শ্রীরামকৃষ্ণকে প্রাণ ভরিয়া সেবা করিবার জন্য পুত্ররূপে পাইতে চাইয়াছিলেন। এই পুত্রের আচরণাদি দর্শনে তাহার বিশ্বাস জন্মিয়াছিল যে ঠাকুরই তাহার ঘরে আসিয়াছেন, অতএব ওই দৃষ্টিতেই পুত্রের সেবাদি চলিতেছিল। সে কুসুমকলি অকালে বৃন্তচ্যুত হইলে তিনি দুঃসহ শোকে ম্রিয়মাণ হইলেন। অথচ ঠাকুরকে বকলমা দেওয়াতে শোক প্রকাশেরও অবকাশ ছিল না, তিনি শুধু অন্তরেই জ্বলিয়া মরিতেছিলেন। এই শোকের কিঞ্চিত উপশমের জন্য তিনি এক অদ্ভুত উপায় আবিষ্কার করিলেন। প্রবীণ কবি নবীন ছাত্রদের ন্যায় স্লেট পেন্সিল লইয়া গণিতশাস্ত্রের চর্চায় মনোনিবেশ করিলেন। হোমিওপ্যাথিক চিকিৎসাও পুনর্বার আরম্ভ করিলেন এবং অভিনয়াদি নিত্যকর্ম হইতে অবসর লইয়া ভগবত আলাপনে কাল কাটাইতে লাগিলেন। কিন্তু বাহিরে প্রকাশ না পাইলেও এই শোক অতি গভীর এবং উহা অন্তঃসলিলা ফল্গুর ন্যায় প্রবাহিত থাকিয়া তাহার জীবনে অবসাদ আনিয়া দিতেছে, ইহা কাহারও বুঝিতে বাকি ছিল না। তাই একদিন স্বামী নিরঞ্জনানন্দ বলিলেন, ঠাকুর তো তোমায় সন্ন্যাসী করেছেন, চলো দুজনে কোথাও চলে যাই। গিরিশ একটু ভাবিয়া বলিলেন, তোমরা যা বলবে ঠাকুরের কথা জ্ঞানে আমি এখনই করতে প্রস্তুত, কিন্তু ভাই, নিজে ইচ্ছা করে সন্ন্যাসী হবার যে আমার সামর্থ্য নেই, ঠাকুরকে আমি যে বকলমা দিয়েছি। নিরঞ্জন কহিলেন, আমি বলছি চলো। গিরিশ আর ইতস্তত না করিয়া যাত্রা করিলেন। নিরঞ্জন জানিতেন গিরিশের এই জ্বালা জুড়াইবার উপযুক্ত স্থান ঠাকুরের জন্মস্থান শ্রীধাম কামারপুকুর এবং শ্রী শ্রী মাতা ঠাকুরানীর বাসভূমি জয়রামবাটি। তিনি তাহাকে সেই পূর্ণ তীর্থদ্বয়ে লইয়া গেলেন। ওই অঞ্চলে গিরিশ মায়ের আদর পাইয়া ও ঠাকুরের কৃপা অনুভব করিয়া কয়েক মাস আনন্দে কাটাইয়াছিলেন। অতঃপর শান্ত হৃদয়ে প্রত্যাবর্তনান্তে তিনি মুক্ত কণ্ঠে স্বীকার করিতেন যে নিরঞ্জনের কৃপায় তাহার এবং বিধ সৌভাগ্যের উদয় হইয়াছিল। 1907 খ্রিস্টাব্দে দুর্গাপুজো দর্শনের জন্য গিরিশ কর্তৃক আমন্ত্রিত হইয়া শ্রীশ্রীমা জয়রামবাটি হইতে বলরাম মন্দিরে আসেন এবং গিরিশ ভবনে প্রতিমা দর্শন করিয়া ভক্তের আকাঙ্ক্ষা নিবৃত্ত করেন। গিরিশবাবু শ্রীশ্রীমাকে সাক্ষাৎ জগদম্বা জ্ঞানেই পূজা করিতেন এবং অজ্ঞাতসারে তাহার প্রতি ঈষন্মাত্র অবজ্ঞা দেখাইতে কুণ্ঠিত হইতেন। এক সন্ধ্যায় বাড়ির ছাদে পায়চারি করার কালে সহসা গিরিশের পত্নী তাহার দৃষ্টি নিকটবর্তী বলরাম মন্দিরের গৃহচ্ছাদে অবস্থিতা মাতা ঠাকুরানীর প্রতি আকর্ষণ করিলেন। অমনি গিরিশ নিচে নামিয়া আসিলেন এবং সহধর্মিণীকে বলিলেন, না না, আমার পাপ নেত্র, এমন করে লুকিয়ে মাকে দেখব না।